তরকারি রান্না অরিজিনাল যশোরের চুই ঝাল।
এটা দিয়ে আবার তরকারি রান্ধে কেমনে?
হুম, এবার এটা এটাই আমার কে জানে একবার দিছিল আইনা, ওই দই অনেক মজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজও নতুন আরও একটি Dailyvlog উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কারণ আজ যাব হচ্ছে আমরা শপিংয়ে। তো এই কারণে সকাল থেকে নাস্তা খেয়ে ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি আর এখন চট জলদি রান্না করছি। যেহেতু আমি শপিংয়ে বের হব চিন্তা করেছি, আর মেয়েদের জন্য তো কিছু রান্না বাড়া করে যেতে হবে। আর আমার হাজব্যান্ডও আজকে বাসায় নেই, আমার হাজব্যান্ড তারপর হচ্ছে আমার দুলা ভাই, ওরা গিয়েছে যশোরে একটা বিয়ের দাওয়াতে। তো এই কারণে রান্না বাড়ার তেমন কোনো প্যারা নেই। তো ঘরে ছিল ব্রয়লার Chicken, ব্রয়লার চিকেনটাকে একটুখানি রোস্ট করে নিলাম। Chicken হলেই হলো, বাচ্চাদের সেটা হলেই চলে যায়। আর হচ্ছে চিন্তা করেছি পোলাও রান্না করব। পোলাও মাংস হলে তাদের দুপুরের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, কারণ ওরা তো মাছ সবজি এগুলো কিছুই খাবে না, শুধু শুধু বাড়তি ঝামেলা করে লাভ নেই। এ কারণে চট জলদি আর কি পোলাও মাংস রান্না করে নিলাম, খুব কম সময় লেগে গেল আমার, আর বাচ্চারাও তৃপ্তি করেই খাবে। তোমার প্রিয় বন্ধুরা, অলরেডি আমার চ্যানেলে যারা ঢুকে গিয়েছো বা ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই প্লিজ একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ একটা লাইক দিতে তো আর কোনো কষ্ট হয় না বলো। আমি কিন্তু সবার ভিডিও দেখি এবং দেখার প্রথমেই কিন্তু একটা লাইক দিয়ে নিই, আর যতটা সম্ভব ফুল ওয়াচ করি। যার ভিডিও আমি দেখা যায় সময় মতো দেখতে পারি না বা সময়টা দিতে পারি না, আমি কিন্তু সেই ভিডিওটা পরে যেয়ে দেখি বা একদিন পরে যেয়ে দেখি, প্রয়োজনে দুদিন পরে যেয়ে দেখি, তারপরে কিন্তু আমি ইনশাল্লাহ ফুল ওয়াচ দিয়ে দিই। তো যারা আর কি জানো আমার কমেন্ট করা দেখলেই বুঝতে পারবে আমি কার ভিডিও সম্পূর্ণ দেখি বা দেখি না। যাই হোক, অনেক সময় দেখা যায় ডিটেলস আর কি আমরা কমেন্ট করতে পারি না, তারপরেও কিন্তু আমি আর কি বিশ্বাস রাখি তোমরা মিনিমাম ওয়াচটুকু আমাকে দিবে। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি আমার মতো যে কোনো সময় তোমার সুযোগ মতো দেখে নিতে পারবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথে রয়ে গেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে দিও।
পোলাও রান্না করতে কিন্তু একদম ইজি। আমার মনে হয় ভাত রান্না করতে এত সহজ লাগে না, পোলাও রান্না করতে আমার কাছে যতটা সহজ লাগে। তো সিম্পলের উপরে কিচ্ছু দিইনি, আজকে ঘিও দিলাম না, শুধু তেল দিয়ে পোলাওটা রান্না করেছি। আর মাংসটা হয়ে গেছে, তবে আমি মাংসটা একটুখানি চেক করে খেয়ে দেখেছি, লবণ ঝাল ময় মশলা সব ঠিকঠাকই আছে। আর এখন ঘড়ির কাঁটা প্রায় পৌনে একটা বাজে, এই সময় আমরা বের হয়েছি। আমি কিন্তু দুপুরে খেয়ে বের হইনি, সকালবেলায় খুব ভারী নাস্তা করেছিলাম, পরোটা, চা, ডিম পোচ, এ কারণে পেটটা ভরা আছে। তো যাচ্ছি আমি আমার ভাগ্নেকে নিয়ে, সুজানাকে নিয়ে, একটু আর কি কেনাকাটা আছে আমার বড় ভাগ্নের জন্য। ও বলেছে ওর জন্য যেন আমরা একটা শাড়ি কিনে দিই। এছাড়াও আমার কিছু টুকিটাকি বেকারির জিনিস কেনা বাকি আছে, সেগুলো দেখব। তো এই যে অলরেডি কিন্তু দেখো আমরা নিউ মার্কেটে চলে আসছি। আর প্রথমে যাব হচ্ছে আমরা নিউ মার্কেটে, এখান থেকে বেকারির জিনিস কিনে দেন আমরা যাব হচ্ছে হকার্স মার্কেটে। তো এখান থেকে আমি কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখলাম বেকারির জিনিসের এত দাম বেড়েছে কি বলবো, মানে প্রতিটা জিনিসের দাম বেড়েছে, যেটা ধরি সেটাই প্রচুর দাম। যেমন বাটার, তেমন হচ্ছে চকলেট পাউডার, এছাড়াও কেকের যা আরও অ্যাক্সেসরিজ জিনিসগুলো আছে সেগুলোরও প্রচুর দাম বেড়ে গিয়েছে। এরপর যাই হোক চলে গেলাম ফেন্সিতে, ফেন্সি থেকে কিছু কসমেটিক আইটেম নিয়েছি। এরপরে সেখান থেকে চলে আসলাম হকার্স মার্কেটে। তো হকার্সে এসে মূলত আমরা দেখব হচ্ছে জামদানি। আমরা দু তিনটা দোকান ঘুরেছি। আমার ভাগ্নে আবার বলে দিয়েছে কালারের কথা বা ওর কী ধরনের শাড়ি পছন্দ। মূলত ও চাচ্ছে স্কাই ব্লু আর কি একটা শাড়ি। এই যে যে শাড়ির কালারটা দেখছি, এই শাড়ির কালারগুলো মূলত ও পছন্দ করেছে। তারপরও ভিডিও কলে ওকে দেখালাম যে কোন শাড়ি দেখা পছন্দ হয়। স্কাই ব্লু কালার সেটাই আর কি দেখিয়েছি প্রায় তিন চারটার ডিজাইনের মধ্যে। এছাড়া অন্যান্য কালার দেখিয়েছি, তবে শেষ পর্যন্ত আমরা স্কাই ব্লু কালার একটা শাড়ি পেয়েছি। টোটাল দাম পড়েছে আমাদের আর কি ব্লাউজ পিস, তারপর হচ্ছে পেটিকোট সবসহ আর কি আমাদের পাঁচ কে মতো পড়েছে। তো যখন আর কি শাড়ি কেনা হয়ে গেছে তখন মাথাটা একটু ঠান্ডা হয়েছে। এরপরে যে একটুখানি শাড়ির ভিডিও করে নিলাম। আমার ডানে বায়ে উপরে নিচে যেখানে তাকাচ্ছি সেখানে দেখছি শাড়ি। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি একটা শাড়ি কিনবো, কিন্তু আসলে শাড়ি আমি পরি না, কেন যেন আমার শাড়ি পরতে ভালোই লাগে না। অথচ অনেক মহিলাদের মানে পছন্দের তালিকায় থাকে সবার প্রথমে শাড়ি, আর আমার হচ্ছে পছন্দের তালিকায় একদম জিরো লেভেলে হচ্ছে শাড়ি। যাই হোক, কেনাকাটা করে বের হয়ে গেলাম। এখন আর কি কিছু জুয়েলারি কিনবো, কারণ শাড়ির সাথে ম্যাচ না করে জুয়েলারি যদি না কিনি তাহলে তো আর ভালো লাগবে না। আর এখান দিয়ে কিন্তু আমরা ভিডিও কলে সিথির সাথে কথা বলছি, যখন যেটা আর কি কেনার জন্য আমরা ভাবছি বা কিনবো তার আগে কিন্তু সিথিকে দেখিয়ে নিচ্ছি। তো এই করতে করতে আমাদের অনেকটাই লেট হয়ে যায় শপিং করতে। দেখা যায় এই যে কানের দুল, তারপর হচ্ছে কানের দুল কিন্তু আমরা অনেকটা আইটেম নিয়েছি, প্রায় তিন চারটা আইটেমের কানের দুল নিয়েছি। কিন্তু এই তিন চার আইটেম কানের দুলের জন্য প্রচুর ঘোরা লেগেছে এই দোকান থেকে সে দোকান, আসলে মন মতো কিছুই হয়ে ওঠে না। যাই হোক, ফাইনালি আমরা কানের দুল এখান থেকে চুজ করতে পেরেছি। এছাড়াও আরও দু তিন জায়গা থেকে দুল নিয়েছি। তো কেনাকাটা শেষ, এখন ভাবছি কিছু একটু খেতে হবে আর কি। ক্ষুধা এখনও কিন্তু লাগে নাই, কিন্তু মনে হচ্ছে কেমন যেন একটু অস্থির অস্থির লাগছে। তো আমার ভাগ্নেকে বললাম যে চল কিছু খাই। আর খাওয়ার পরে আমি কি বলেছি জানো, আমি বলি বিলটা দে। তো আমার ভাগ্নে বলে হ্যাঁ আমি কেন বিল দেবো? <laughs> বলে যে হ্যাঁ তুই বিল দিবি। অ্যাকচুয়ালি বলছি যে সিথির থেকে যে কেনাকাটাগুলো আমরা করছি ওকে ওর বাজেট থেকেই আমরা এই খাবারের টাকাটা মাইনাস করে রেখে দেবো, কারণ ওর জন্য কেনাকাটা করতে আসছি, এখন আমরা কেন খাবারের টাকা দেবো বলো তো। যাই হোক, আমি নিয়েছি ফুচকা আর সুজানা নিয়েছে শর্মা। তো দুজনে মিলে খেলাম। প্রচুর মানে অস্থির অস্থির লাগছিলো, গরম পড়েছে বাইরে অনেক। ভারী খাবার নিলাম না, কারণ বাসায় তো পোলা মাংস রান্না করে আসছি, আবার আমার আপাও Biryani রান্না করেছে। তো এই কথা চিন্তা করে আমরা হালকা পাতলার মধ্যেই খেয়ে নিলাম। তবে এই ফুচকাটা খাওয়ার পর থেকেই আমার কেমন যেন অস্থির লাগছে। বারবার সুজানাকে বলছি যে আমার যেন কেমন লাগছে, মানে পেট ফুলে একদম গ্যাস হয়ে গেছিলো। তো মার্কেটের মধ্যে ওষুধের দোকানও খুঁজে পাইনি, এই কারণে যে এখন তাড়াতাড়ি বাসায় যাচ্ছি। আর দেখো রিক্সাগুলো এখন কত বড়, মানে সুজানা বসেছে এক পাশে, আমি বসেছি এক পাশে, তারপরে মনে হচ্ছে সারা রিক্সার মধ্যে যেন আমি আছি। তো বাসায় চলে আসি অনেকক্ষণ আগে, এসে আবার বাসায় খাওয়া দাওয়া করেছি, তারপরে রেস্ট নিয়েছি, আমি একটা ঘুমও দিয়েছি। আর এখন ঘড়ির কাঁটা প্রায় দশটা বাজে। এখন এসেছি আমি বাসায়। আসার পথে আমি এই যে আইসক্রিম নিয়ে আসছি, আর দুধালা দুধ দিয়ে গেছে আজকে আপার বাসায়, মানে আপাদের দুধালার থেকে আমি দুধ রোজ রাখি, যেহেতু আমি বাসায় ছিলাম না তাই আপার বাসায় দিয়ে গেছে। তো আসার সময় আমি এনেছি ভ্যানিলা একটা আইসক্রিম, আর মেয়েরা এনেছে চকলেট আইসক্রিম।
সাড়ে দশটা বাজে।
তো এখান থেকে আমি একটু টেস্ট করলাম, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়েছি। আর এখন ঘড়িতে প্রায় বারোটা বাজে, রাত বারোটা বেজে পাঁচ মিনিট। এ সময় আমার বর আসছে যশোর থেকে। আমার দুলাভাই আর আমার হাজব্যান্ড একসাথে গিয়েছিল। তো ওরা বিয়ে খেয়ে আজকে রাত্রে চলে আসলো। আর আমি বলে দিয়েছিলাম আসার সময় যেন অবশ্যই আমার জন্য যশোর থেকে চুই ঝাল নিয়ে আসি। দেখো চুই ঝালটা কত বড়, আর এই চুই ঝালটা নাকি সাড়ে চারশো টাকা নিয়েছে, মানে যশোর থেকেই সাড়ে চারশো টাকা নিয়েছে। এখন তো চুই ঝাল আনালাম, এখন মাংস দিয়ে বা মাছ দিয়ে রান্না করে তোমাদের সাথে আর কি রেসিপিটা শেয়ার করব। আর এই যে মুড়ি ভাজা এনেছিল, এটা তারা নাকি রাস্তায় খাওয়ার জন্য কিনেছে। আরও একটা জিনিস এনেছে, এটা হচ্ছে বগুড়ার দই। একদম বগুড়া থেকে কিন্তু এই দইটা ওরা এনেছে, যেহেতু যশোর থেকে বরযাত্রীতে গিয়েছিল বগুড়ায়, আর বগুড়া থেকে আসার সময় এই দইটা নিয়ে আসছে। তো আমাদের জন্য একটা নিয়ে আসছে ও আর কি মনে করে, আমার দুলাভাই একটা এনেছে। তো এখন খুলে দেখার পালা আসলে কেমন। এমনি দেখা যায় আমরা কিন্তু বগুড়ার দই প্রচুর খাই, কারণ ঢাকাতে আর কি আমরা বিশ্বাস করেই কিনি, আমরা তো আর যে ওখান থেকে আনতে পারি না, ওরা বলে যে বগুড়ার দই, সেটা বিশ্বাস করে আমরা কিনি বা খেয়ে থাকি। তো আজকে একদম চোখের সামনে সরাসরি বগুড়া থেকে আনা দইটা দেখতে পাচ্ছি। আর দেখো মানে পলি ব্যাগটা উপর থেকে খুলতেই দেখি উপরে একদম মালাইগুলো লেগে আছে, যে সরটা, সেই সরটা আমি খেলাম। খাওয়ার পরে আসলে আমি ডিফারেন্সটা বুঝতে পেরেছি আর কি, যারা ঢাকায় বলে যে বগুড়ার দই ওই নামে বিক্রি করে, কিন্তু আসলে টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা।
অনেক মজা। এটা একদম অরিজিনাল বগুড়ার দই, বগুড়া থেকে আনা হয়েছে। বগুড়া গিয়েছে তো বিয়ের দাওয়াত খেতে, আসার সময় বগুড়ার দই। আর এটা হচ্ছে একদম যশোরের চুই ঝাল, কোনো লোকাল জিনিস না, যশোর থেকে আনা হয়েছে।
আসলে দইটা খেয়ে আমি যা বুঝলাম, অরিজিনাল বগুড়ার দইয়ের স্বাদই আলাদা। এটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা।
তো বন্ধুরা কি কি আনলাম মার্কেট থেকে, চলো তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো দুটা বালিশ কিনছি। এই বালিশ দুটা মূলত কিনছি ডিভানের জন্য, কারণ ডিভানের মধ্যে আমি সোফার যে কুশন ছিল সেগুলো বিছিয়ে রাখছি, তাই এই কারণে এই যে দুইটা বালিশ নিয়ে আসলাম। চুমকিগুলোর জন্য ভালো লাগে বেশি। আর যেহেতু একটু লম্বাটে টাইপের, তাই দুইটা বালিশই আনছি, দুইটাতে হয়ে যাবে। এরপরে এক প্যাকেট স্ট্র এনেছি। মাঝে মাঝে যদি আর কি বোবা পার্স বানাই, এই কারণে এই যেগুলো আনছি, মোটা স্ট্র।
করছিলাম না করে নাই,
বেকারির জিনিসের যে দাম, ওগুলো কিনতে যায় তো আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, প্রচুর দাম। এক কেজি কোকো পাউডার, এটা অবশ্যই এই কোকো পাউডার না, আমি প্যাকেটের কোকো পাউডার আনছি, এটার মধ্যে ভরে দিছে ওরা। এক কেজি কোকো পাউডার উনিশশো টাকা, চিন্তা করা যায় কি পরিমাণ দাম।
আগে থেকে ইউজ করে গেছে।
এই এখানে হাফ কেজি আছে, আর এইটার সাথে এই বক্সটা ওরাই আমাকে ফ্রি দিয়ে দিছে।
এ এটা আগে থেকে করা ছিল, মানে আমরা কালকে কাঁচা পাইছি।
এরপরে এটা এনেছি Biryani র এসেন্ট। এই এসেন্টটা একদম পড়ে গেছে, বাসায় এসে দেখি পলিব্যাগ থেকে আর কি ঝরে ঝরে পড়তেছে। এখান থেকে আর কি ই লাগাই দিছে, টেপ লাগাই দিছে, তারপর পড়ে গেছে, অনেকখানি পড়ে গেছে। তারপর এটা হচ্ছে মিল্ক এসেন্স, এই এসেন্সগুলোর প্রচুর দাম, আগে তো দাম ছিল না। এটা হচ্ছে রসমালাই এসেন্স, এর আগে অবশ্যই এগুলো আমি আনছি, এখন আমার ফ্রিজে আছে,
তাহলে আবার আনছো কি?
আনলাম শেষ হয়ে যাবে এই কারণে। তারপর এই হচ্ছে ভ্যানিলা পাউডার, ভ্যানিলা পাউডারের অনেক দাম বাড়ছে। যেই আর কি বোতলগুলো আমি অনেক দিন আগে, প্রায় কতদিন আগে মনে নেই, চারশো না সাড়ে চারশো টাকা দিয়ে আনছিলাম, সেটা এখন সাড়ে আটশো। তো বোঝো কত টাকা দাম বাড়ছে, দ্বিগুণেরও বেশি।
এটা দুই হাজার চব্বিশ সাল
এরপরে দেখো এখানে কি আছে দেখাচ্ছি, চলো।
আজকে আমরা হয়ে যাব।
এই একটা আর্টিফিশিয়াল ফুল আনলাম, এটা মূলত আনছি আমার শু র্যাকের জন্য। অনেকগুলা পাতা টাতা সহ আছে।
আর তো খাইতে নাই।
আর ফ্যান্সি থেকে কিছু জিনিস আনছি, কি আনছি চলো দেখি। এই হচ্ছে একটা ডাবল গোলাপেরই গোলাপ জল, বুঝছো? এটা আমার ঘরে আছে, এখন এতটুকু আছে, এই কারণে আবার নিয়ে আসলাম। এরপরে আর বেশি কিছু আনি নাই, ছোট ছোট দুইটা জিনিস আনছি। এই যে একটা প্রাইমারি নিচ্ছি, এটা হচ্ছে টেকনিকের, আর একটা কনসিলার। এগুলোরও দাম বেশি, মোটামুটি ভালোই। ফ্যান্সি প্রোডাক্টগুলো অরিজিনাল, এগুলোর আর কি আগে এত দাম ছিল না, এখন দাম বেড়ে গেছে। আর একটা জিনিস আনছি, চলো দেখাই। ওই যে ওটা দে তো তাসনিম, ওটা দে। এই যে দেখো কি আনছি, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিন ধরে খুঁজতেছি আর পাই নাই। এটা হচ্ছে কিচেন পাপোশ। আর কিচেন পাপোশ কিনতে যেয়ে এর আগে আমি বড় একটা পাপোশ কিনে নিয়ে আসছিলাম, ওটা তো এখন ঘরেই বিছাই, কারণ রান্নাঘরে ওটা অত সুন্দর পাপোশ বিছানো যাবে না। ওই একটা পাপোশের দামে নিয়েছিল পনেরো। এই হচ্ছে কিচেন সেট রান্নাঘরের। তো এই দুটো হচ্ছে দুই পিসের কিচেন সেট। এই সেট দুটো আমি অনেক খুঁজতেছিলাম, পাইতেছিলাম না। আমি অনলাইনে অর্ডার করছিলাম, কিন্তু পছন্দ হয়নি, পরে আবার রিটার্ন দিয়ে দিচ্ছি। আর দেখে শুনে নিয়ে আসছি, এগুলো ওয়াশেবেল, দেখতে ভালোই। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
আর বালিশ দুটো যে আমি এনেছি, আমি কুশনগুলো সরিয়ে দিয়েছি, ডিভানের পাশে রাখলাম। রাখার পরে তো আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমার ডিভানের কালারটা যেহেতু একটু ডার্ক কালার, এই কারণে আমি একটু লাইট কালার নিয়েছি, বেশ ভালোই লাগছে বলো তো। পুরোটা সাইড আমি ডিভানের পাশটা একটুখানি ভিডিও করলাম। আসলে এই পাশটা এখন আমার কাছে খুবই ভালো লাগে, মনে হচ্ছে যেন যেদিকে তাকায় একটু শান্তি শান্তি লাগে। ঘর দুয়ার যদি গুছানো থাকে, একটা কর্নার একটু যদি ডেকোরেট করা থাকে, বেশ কিন্তু ভালোই লাগে। তো মনের একটা শান্তি, দেখেও কিন্তু খুব ভালো লাগছে। কিচেন পাপোশগুলো এখনও আর কি রান্নাঘরে বিছাই নেই, যখন আমি রান্নাঘরে রাখবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।